দীর্ঘ ও জটিল প্রক্রিয়া শেষে হামজা চৌধুরী জাতীয় দলে আসা নিয়ে উচ্ছ্বসিত বাফুফের সভাপতি। তার অন্তর্ভুক্তি জাতীয় দলের পারফরম্যান্সে যোগ করবে নতুন মাত্রা, উপকৃত হবে দেশের ফুটবলাররা, মনে করছেন তাবিথ আউয়াল।
বাংলাদেশ ফুটবলে সবচেয়ে বড় সুখবর এসেছে। অবশেষে লাল সবুজের হয়ে খেলার অনুমতি মিলেছে ইংলিশ প্রিমিয়ার লিগ তারকা হামজা চৌধুরীর। প্রক্রিয়া শুরু করেছিল বাফুফের বিগত কমিটি। নতুন কমিটি দায়িত্ব নেওয়ার পরপরই স্বপ্ন পূরণ হলো। জাতীয় দলে এমন মানের ফুটবলারের অন্তর্ভুক্তিতে রোমাঞ্চিত সভাপতি তাবিথ আউয়াল।
এটা আমার দেশের জন্য একটা গর্ব, আমাদের বিএফ জন্য একটা অর্জন যে হামজা চৌধুরীর মতো একটা বড় টপ লিগের এবং টপ ক্লাবের প্লেয়ারকে আমরা বাংলাদেশে পেয়েছি। টিম আরেকটু শক্তিশালী হবে।
লেস্টার সিটি তারকার এমন সিদ্ধান্তে উপকৃত হবে দেশের ফুটবলাররা। হামজাকে দেখে অন্য প্রবাসী ফুটবলাররাও লাল সবুজের হয়ে খেলার অনুপ্রেরণা পাবে, বিশ্বাস তাবিথ আউয়ালের।
হামজা চৌধুরীকে আমরা এক্সেপশন হিসাবে দেখতে চাচ্ছি না, আমরা হামজা চৌধুরী দেখতে চাচ্ছি যে আগামীর একটা নর্ম, যে আগামীতে অনেক বাংলাদেশি প্লেয়ার বিদেশের ভালো ভালো লিগে খেলার চান্স পাবে। স্কিলফুল ট্যাক্টফুল প্লেয়ারদেরকে আমি বিশ্বাস করি যে হামজা চৌধুরী ইন্সপায়ার করবে বাংলাদেশের জার্সি পরে খেলার জন্য।
জামাল তারিকদের পথ ধরে এবার জাতীয় দলে হামজা চৌধুরী। লাল সবুজের পোস্টার বয়ের অভাব পূরণের প্রত্যাশা তাকে ঘিরে। তবে ব্র্যান্ডিংয়ের চেয়ে হামজার অবদানে জাতীয় দলকে শক্তিশালী করতে গুরুত্ব দিচ্ছে বাফুফে।
এই মুহূর্তে আমরা ব্র্যান্ড ভ্যালু নিয়ে কোনো চিন্তা করতেছি, এই মুহূর্তে আমরা চিন্তা করতেছি উইনিং স্ট্রিক নিয়ে। এরকম প্লেয়াররা যখন আসে তো সেই প্লেয়াররা ব্র্যান্ড ভ্যালুর চেয়ে মোর ইম্পর্টেন্ট, আমাদেরকে প্লেয়ারদের কনফিডেন্স বাড়ানোর সহযোগিতা করে, আমাদের মেন্টাল স্ট্রেংথ বাড়ানোর সহযোগিতা করে, অ্যান্ড ডেফিনেটলি ফ্যানদেরকে আরেকটা আকর্ষণীয় রিজন দেয় খেলা দেখার জন্য, মাঠে আসার জন্য এবং টিমকে সাপোর্ট করার জন্য।
চ্যালেঞ্জিং হলেও ইউরোপে খেলা হামজা দেশের কন্ডিশন ও ফুটবলারদের সঙ্গে মানিয়ে নিতে পারবে আশা বাফুফের সভাপতির। তাকে সব ধরনের সহযোগিতা করবে ফেডারেশন।
আমার সাথে হামজা চৌধুরীর সাথে সরাসরি কোনো কথা হয় না, যোগাযোগ হয় নাই, বাট আমি
Piyas Saha, Independent News, Dhaka.